ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সরকারের প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদের গাছতলায় বসে মরিচ ভর্তা দিয়ে pitha খাচ্ছেন। যে নারী pitha বানাচ্ছেন তিনি তো অবাক, দেশের একজন মন্ত্রী আজ তার সামনে বসে তারই তৈরি করা pitha খাচ্ছেন। কারণ সচরাচর একটু বিত্তবান ব্যক্তিরা রাস্তার পাশের এরকম খোলামেলা দোকান থেকে কিছু খান না। কৌতূহলী মানুষ তাকিয়ে দেখছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং Bangladesh সরকারের যোগাযোগ, পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে, যিনি খুশি মনে pitha খেয়েই চলেছেন। শুক্রবার রাজশাহী সফরে গেছেন ওবায়দুল কাদের। সেখানের বেশ কিছু ছবি তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করেন। সেখানে দেখা যায় যে রাস্তার পাশে pitha বিক্রির দোকান থেকে খুশি মনে pitha খাচ্ছেন তিনি, আর নারী pitha বিক্রেতা যেন অবাক হয়ে তাকিয়ে আছেন মন্ত্রীর দিকে। ওবায়দুল কাদের Bangladesh এর সকল রাজনীতিক এবং সাধারণ মানুষের কাছে একজন পছন্দের ব্যক্তি। তবে ওবায়দুল কাদেরের ক্ষেত্রে এটি নতুন কোনো ঘটনা নয়। তবে ওবায়দুল কাদেরের ক্ষেত্রে এটি নতুন ঘটনা নয়। রাস্তার পাশের তরকারির দোকান থেকে বাজার করা, চায়ের টং দোকান থেকে চা খাওয়া সহ সাধারণের মতো চলাফেরা করে এর আগেও অনেকবার প্রশংসা কুড়িয়েছেন সরকারের এই প্রভাবশালী মন্ত্রী।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.